একে আমি বিয়ে করব না, এ তো একজন গরিব সিকিউরিটি গার্ড। তুমি কি নিজের মেয়েকেই ভাসিয়ে দিতে চাও বলো না?
ঠিক কথা। সাহু পরিবারের স্ট্যাটাস এখন কি? আমাদের প্রীতি ভবিষ্যতে একটা ধনী পরিবারে বিয়ে করবে, সেটা গরিব সিকিউরিটি গার্ডকে বিয়ে করবে?
এটা বৃদ্ধ লোকটির সিদ্ধান্ত ছিল। আমাদের মিলার কর্পোরেশন সবেমাত্র জনসমক্ষে এসেছে। যদি আমরা এখনই বিয়েটা ভেঙে ফেলি তাহলে বাইরের মানুষের কাছে আমাদের সুনাম নষ্ট হবে এবং স্টকের দামের ওপর প্রভাব ফেলবে।
সুজিকে ওকে বিয়ে করতে দাও। যদিও মিলার পরিবারের ও এক মেয়ে, কিন্তু ছোটবেলা থেকে গ্রামেই মানুষ ও। ছোটবেলা থেকেই তো বিয়ের জন্য ওকে ঠিক করে রাখা হয়েছিল।
তোমাদের শহরের আপেলগুলো আমাদের গ্রামের মতো অত সুস্বাদু নয়। তাকে আমি বিয়ে করব, তবে আমার দুটো শর্ত আছে।
কি শর্ত?
দিদিমার জন্য 1 লক্ষ টাকা দিতে হবে। দ্বিতীয়, আমায় জিনিয়া হোটেলে কাজের ব্যবস্থা করে দিতে হবে।
হোয়াট? তুমি বলছো জিনিয়া গ্রুপের অধীনে সব থেকে ধনী ওই পাঁচতলা হোটেল? তুমি ওখানে কি করবে?
আমি জিনিয়ার প্রেসিডেন্টকে ঠিক খুঁজে বের করব। আমাদের গ্রাম কিছুতেই ধ্বংস করতে দেব না। আমি তো খুব বেশি লেখাপড়াও জানি না, তাহলে কি আমি না খেয়ে মরবো?
ওকে, যতক্ষণ তুমি আর এই ওয়াটসন ফ্যামিলির সিকিউরিটি গার্ড বিয়ের সার্টিফিকেট নিয়ে আসছো তখনই তোমার হোটেলে কাজের ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে। কোথায় কে জানি, বিয়েতে দেরি হয়ে যাচ্ছে তো।
মিস্টার ওয়াটসন,
আপনি এরকম পোশাক পরে আছেন কেন?
তুমি কি জানো চোখ মুখ বন্ধ করে বিয়ে করাটা উচিত নয়, কিন্তু আমি ওই বৃদ্ধ মানুষটার বিরুদ্ধে যেতে পারবো না, পারবো না সাউ পরিবারকে আরো পিছিয়ে দিতে। মনে রাখবে, আমি আর এখন জিনিয়া গ্রুপের প্রেসিডেন্ট নই, সিকিউরিটি গার্ড। এইটাকে এবার সরাও।
তুমি ড্যানি? হ্যাঁ, সুজি। চলো হাজবেন্ড, বিয়েটা সেরে নি।
আরে আরে, এক মিনিট।